হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, কেন্দ্র সরকারের তরফ থেকে এক নতুন সুবিধা এবারে পাচ্ছেন দুয়ারে ডাকঘর পরিষেবা। হ্যাঁ, এই কথাটা হয়তো অনেক আগেই আপনারা শুনেছেন, তবে এক্ষেত্রে কেন্দ্রের তরফ থেকে এক নতুন পরিষেবা চালু হচ্ছে, নতুন সুবিধা চালু হচ্ছে, যেখানে এই মিউচুয়াল ফান্ডের পরিষেবা আপনারা এই দুয়ারে ডাকঘর থেকে পেয়ে যাবেন। বিষয়টি একটু পরিষ্কার করে আপনাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে বহু সাধারণ মানুষ আছেন যারা নিজেদের বিনিয়োগের মাধ্যম হিসেবে এই পোস্ট অফিসকে বেছে নেন। আর আমাদের দেশে বহু প্রত্যন্ত এলাকায় এখনো পর্যন্ত কিন্তু ব্যাংকিং পরিষেবা অনেক জায়গায় উপলব্ধ নেই, কিন্তু ভারতের প্রতিটি অঞ্চলে পোস্ট অফিস রয়েছে। তাই বহু সাধারণ মানুষ বিনিয়োগের মাধ্যম হিসেবে এই পোস্ট অফিসকেই বেছে নিয়েছেন। আর বর্তমানে বহু মানুষেরই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার একটা প্রবণতা দেখা দিয়েছে এবং সেই সমস্ত দিক বিচার বিবেচনা করে এবারে সেই মিউচুয়াল ফান্ডের সুবিধা এই পোস্ট অফিস থেকেই চালু হয়েছে। পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তার সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, মিউচুয়াল ফান্ডের সুবিধা দিতে কেন্দ্র চালু করল দুয়ারে ডাকঘর, কি কি সুবিধা মিলবে? কখনো কি ভেবে দেখেছেন আপনি গ্রামের একেবারে প্রান্তিক এলাকায় থাকেন আর আপনার বাড়িতে কেউ এসে মিউচুয়াল ফান্ডে লগ্নি করার জন্য প্রয়োজনীয় কেওয়াইসি করে দিয়ে যাচ্ছে? আর ঠিক এরকমই এক উদ্যোগ গ্রহণ করল কেন্দ্র সরকার। হ্যাঁ, এই প্রকল্পের নাম দুয়ারে ডাকঘর। মিউচুয়াল ফান্ডের কেওয়াইসি এখন ঘরে বসেই। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে গেলে কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে, কিন্তু দেশের প্রত্যন্ত এবং গ্রামীণ এলাকায় বসবাস করা বহু মানুষ ঠিকমতো কেওয়াইসি করতে পারে না, ফলে যোগাযোগ সমস্যা, নথিপত্র জমা দেওয়ার জটিলতা সৃষ্টি হয়। আর এই সমস্যা মেটাতেই ভারতীয় ডাক বিভাগের সঙ্গে হাত মিলিয়েছে মিউচুয়াল ফান্ড। তাদের যৌথ প্রচেষ্টায় এবার ডাককর্মীরা সরাসরি গ্রাহকের বাড়িতে এসে কেওয়াইসি করে দিয়ে যাবে। কেন এই উদ্যোগ নেওয়া হলো? সম্প্রতি নরেন্দ্র মোদী সরকারের জননিবেশ প্রকল্পের অংশ হিসেবে এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। কেন্দ্র মনে করছে দেশ জুড়ে ছড়িয়ে থাকা ডাকঘর এবং তার কর্মীদেরকে যথাযথ ব্যবহার করে কেওয়াইসি প্রক্রিয়া সহজ করা হবে। যোগাযোগ মন্ত্রক বলছে, ডাক বিভাগের এমন উদ্যোগ মিউচুয়াল ফান্ডের মতো গুরুত্বপূর্ণ আর্থিক পরিষেবাকে আরও নতুন উচ্চতায় নিয়ে যাবে।
কিভাবে পাবেন এই পরিষেবা? যদি আপনি এই পরিষেবা পেতে চান তাহলে শুধুমাত্র কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। যেমন প্রথমে কেওয়াইসি রেজিস্ট্রেশন সংস্থা অথবা সংশ্লিষ্ট অ্যাসেট ম্যানেজমেন্ট সংস্থার ওয়েবসাইট থেকে কেওয়াইসি ফর্ম ডাউনলোড করুন। এই ফর্মটি নিজের ব্যক্তিগত তথ্য দিয়ে পূরণ করুন, যেমন নাম, ঠিকানা, প্যান নাম্বার, আধার নাম্বার। এবার ফর্মের সঙ্গে নিজের স্বপ্রত্যয়িত কপি সংযুক্ত করুন। এবার নথিপত্রগুলি মিউচুয়াল ফান্ডের অফিসে গিয়ে জমা দিন। সমস্ত নথি জমা হয়ে গেলে এক সপ্তাহের মধ্যেই কোনো ডাককর্মী আপনার বাড়িতে এসে নথিপত্র যাচাই করে নিয়ে যাবে। ইতিমধ্যেই সাফল্য রেকর্ড করেছে ডাকঘর বিভাগ। সরকারের তথ্য অনুযায়ী ভারতীয় ডাক বিভাগ ইতিমধ্যে ইউটিআই এবং এসইউ ইউটিআই এর হয়ে 5 লক্ষের বেশি কেওয়াইসি সম্পন্ন করেছে। আর এই সাফল্য দেখাচ্ছে ডাকঘর কেবলমাত্র চিঠি নয়, বরং আর্থিক অন্তর্ভুক্তির ক্ষেত্রেও বড়সড় ভূমিকা রাখছে। একবার কেওয়াইসি করলেই সারা জীবন নিশ্চিন্ত। যদি আপনি একবার ডাকঘরের মাধ্যমে কেওয়াইসি করিয়ে নেন তাহলে অ্যাসেট ম্যানেজার সংস্থার ক্ষেত্রে সারা জীবনের জন্য কেওয়াইসি বৈধ থাকবে। আবার নতুন করে কোনো ফর্ম বা নথি জমা দিতে হবে না। সুতরাং দুয়ারে ডাকঘর প্রকল্প শুধুমাত্র একটি নতুন পরিষেবা নয়, বরং এটি আর্থিক অন্তর্ভুক্তির জন্য এক বড়সড় পদক্ষেপ। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত যারা প্রত্যন্ত এলাকায় থাকেন এবং যাদের কাছে কোনো ব্যাংক নেই, শুধুমাত্র ডাকঘর বর্তমান আছে, এবং যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে আগ্রহী বা যারা এই ধরনের কেওয়াইসিগুলো করতে পারছেন না বা করতে জানেন না, তো সেই সমস্ত মানুষগুলোকে সুবিধা প্রদানের জন্য কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগ। তাই আপনি যদি এই সমস্যার মধ্যে পড়ে থাকেন তাহলে অবশ্যই এখানে যেভাবে বলে দেওয়া হচ্ছে আপনি এলাকার পোস্ট অফিস থেকে এই ধরনের সুবিধাগুলো পেয়ে যাবেন। ভবিষ্যতে যদি এ বিষয় নিয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।